তারাবি শুধু তারাবি তারাবি শুধু তারাবি শুধু শুধু তারাবি না এটা তারাবিও আবার কেমন লাইল আবার তাহাজ কেননা তাহাজের পরে আর কোনো নামাজ নাই কি নাই নামাজ সবদি যখন একটার ভিতরে হয়ে গেল ইমাম শাহ আপনার বেতেরটা বাকি রাখবেন কি জন্য ওডো পড়ায় দেন তো ইমাম সাহেব বেতেরটা পড়ায় দেন যদি আমার এই কথা কেউ বোঝে তাহলে ও আর আট রাখাত আর বিষ রাকাত কইরা ঝগড়া করব না ও আট রাখা আর বিষ রাকাত পেয়ে কি করব না ঝগড়া আর আট রাখাত পইরা বাইবেও জেব না ও আঠরা কাত পরে কি করবে না ভাই না চলে যাবে না দেখি আমরা ও কাত পরে যাবে না ও তো বিশ রা পরেই যাবে ও আঠরা কাত পরে যাবে না ও যদি আমার কথা বোঝে যেটার ভিতরে তারা আছে আবার কি আছে আবার কি আছে কেননা তাহাজ্জতে নামাজ শেষ তাহাজ্জতে নামাজ আল্লাহ রসুল বুখারিতে বসে সর্বশেষ বেতের পড়ো ইজা আলু আখেরা সলা তিকুন সর্বশেষ বেতের পড়ো তো সবাই বলে ইমাম সাহেব রাত্রের নামাজ যখন সব শেষ আর বেতেরটা রায়খা কি করবেন পড়ায় দেন তো পয়া বেতের পয়া চলা যায় তারাবির ভিতরে তিনটা রাখা আছে যে বুঝবে ও ঝগড়া করবে না যে বুঝবে ও আট রাখার পয়রা চলে যাবে না ও তো বিশ রাখা পড়বে কি পড়বে তো রমজান এবাদতের মৌসুম দ্বিতীয় হইল এটা কোরআনের মৌসুম কুরআন কেননা আসমানী শওব কিতাব নাযিল হইছে রমজানে কুরআন নাযিল হইছে 21শে রমজান অথবা আরেক রেওয়ায়েতে আছে 24শে রমজান 25শে রমজান 25 তারিখের রাত্রে লাইলাতুল কদর দুই রেওয়ায়েত 21 তারিখে কিছু আসমানি কিতাবের মাস হল রমজান কোরআনের মাস এটা কোরআনের সাথে এই জন্য উচিত ছিল বলবেন কোরআন তো পারি না এই জন্যই তো তারাবির ভিতরে কোরআন শোনানো দিছে আপনি পারেন না শোনেন বিশ রাকাতে দাঁড়ায় শোনেন কান পাইতা শোনেন পড়তে পারেন না ঠিক আছে কোরআন নিয়ে বসে থাকেন খুলা পৃষ্ঠা উল্টাইতে থাকেন দুপুর থেকে এক ঘন্টা উল্টাইতে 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 এইভাবেই খতম করেন পৃষ্ঠা শেষ করেন শেষ করে আল্লাহকে বলেন আল্লাহ পড়তে তো পারলাম না উল্টায়া উল্টায়া দেখা দেখা তো শেষ করলাম তারপরে বলে এটাতে কি মনের স্বাদ মিটবে এটার জন্যই তো ভালোবাসা প্রেম আর প্রীতি মহব্বত ভালোবাসা আপনার সাথে এই জন্যই তো সুরা যে তিনবার পড়বা এক খতন কোরআনের এর একবার পড়বা বিশ রাক বিশ পাড়া দুইবার পড়বা একবার পড়বা দশ পাড়া দুইবার পড়বা বিশ পাড়া তিনবার পড়বা তিরিশ পাড়া রমজানে তিনবার পড়বা সত্যুর খতমের পড়তে পারো না তারাবিতে শোনো পড়তে পারো না সারাদিন একটা সময় বাড়ি করো বাড়ি করে কোরআন নিয়ে বসে পিসটা উল্টাইতে থাকো এটা কি অকঠিন পারা যায় না হ্যাঁ বললেন উল্টা একই হবে ঠিক না আরে দেখেন তো উল্টা কি হয় দেখেন তো কি হয় দেখেন না উল্টা তিরিশ দিন এরকম উল্টাইতে থাকেন না দেখেন না কি হয় আগুন তো এটাই কয় হাত লাগা কে তো দেখ জ্বালা না আগুন তো ফের কেনা মনে হয় বোঝেনি নেই উর্দু বুঝেন তামদুরও পাকিস্তানি আমার মতো ঠিক না আগুন তো মাসে কয় হাত লাগা কে তো দেখ চালা না দু তো ফির কেনা লাগা দেখ যদি তোর হাত জ্বালায় না দিলাম তারপরে বলিস আপনি কি সবাই নিজেকে ইব্রাহিম আল ইসলাম মনে করেন নাকি যে আপনি লাগাইলে আগুন বলা হবে উনি বরদম আসসালাম আপনি কি নিজেকে আবু মুসলিম খাওয়ালানি মনে করেন নাকি হ্যাঁ আগুন এটাই বলে হাত লাগা কে তো দেখ চালা না দু ফের কেনা কোরআনের পিসটা উল্টে তো দেখেন এক মাস কি হয় তারপরে বললেন আরে এটা বাদ দিলাম উল্টাইতে পারেন না একটু সময় সিনায় ধরে বয়ে থাকেন বললে তো আবার মিডিয়ায় চলে যাবে নাহলে বলে দিতে পারি সিনে মে লাগা কো তো দেখ তুঝে সিনে মে না লাগা তো ফির আল্লাহ বলে আমার কোরআন সিনে লাগা দেখ না তোর ও সিনে লাগাইন তো না তো মাস কোরআন থেকে উম্মত বহুত দূরে নামের ইসলাম তো আছে মানি যেমন দোলাই খাল আছে খাল নাই ধানবন্ডি আছে বাজার নাই মতিঝিল আছে ঝিল নাই বাঙ্গা আছে কিন্তু কোনো বাঙ্গা নাই ঠিক না নাম আছে জিনিস নাই যাক আমাদের কমসে কম মুসলমান নামটা তো আছে ইসলাম থাকুক আর না থাকুক ঠিক না কিন্তু কোরআনের সাথে তো আমার এত আমাদের এতটুকু নাই কোরআনটা যদি সিনায় লাগাইতো কোরআনটা যদি চোখে লাগাইতো কোরআনটা যদি মাথায় লাগাইতো মৌসুম তো ছিল কোরআনের মৌসুম কোরআনের ছিল সারাদিন কোরআন থাকবে খতম আবার খতম খতম আবার খতম খতম আবার খতম না পারে তো সুরা এক্লাস দিয়ে পুরা করবে পড়েন না এক মাস দুশো বার ডেলি সুরা একলাশ তিনশো বার পড়েন প্রতি তিনবারে এক খতন রমজানে সত্তর খতন লেখতে থাকেন মা বাবাকে তো টাকা পয়সা দিতে চানই না চান হ্যাঁ ছেলে তো অভ্যাসই থাকতো ঠিক না কি অভ্যাসই রাগ হয়ে যাবেন হ্যাঁ রাগ হবেন হ্যাঁ তাহলে তো একজনে একজন করে ফকির বুক করতো দুইজন বুক করত সাধ্য অনুযায়ী যে আমার মা বাবা থাকলেও তো রমজান মাস খাইত তুই রমজান মাসে আমার বাড়ির খাইছ আমার টিফিন কারিটা পাঠায় দিস যা আমি খাবো তোকে দিব কেন আমার মা বাবা থাকলেও তো খাইতো মা বাবা নিয়ে তো ওকে রমজানে খাওয়াইতো হম রমজানে খাওয়াইতো খাওয়াইবো তো উল্টা কথা আরেকটা করলে তো আবার সবাই রাগ হয়ে যাবেন ভুলা ফেলবো অধিকাংশ মসজিদ আছে কমিটি আয়া রমজানের বাজেট হুজুররা এত ইফতারি রাখবো গির লিগা বাইরের আইয়ে ওডি দিয়ে চলে না এদেরকে আবার আলাদা বাজেট দিতে হইব কেন মনে হয় নিজের ড্যাবের টাকা দেয় মসজিদেরটা দিব ওইটা দিত যে এই কথা বলে উচিত তো ছিল নিজের বুক করে নেওয়া বুক তো করে না করে না মসজিদে দেখি চিল্লা চিল্লি করে আইসায় এত ভালো উত্তারি করবো কেন যেটা আসে দিয়ে পোষায় না আবার ওনাদের জন্য আলাদা আনতে হবে কি বলে না না বলে না চলে না আমার লোকে দেখা দেব পুরান টাউন কন আর নিউ টাউন কোন উচিত তো ছিল মা বাবা থাকলে খাইতো রমজানের বুক করা উচিত ছিল মায়ের নামে বাপের নামে দুইজনকে আমি যা খাবো তা তোকে খাওয়াবো এক মাস মাস ছিল এটা এবাদতের মাস ছিল এটা তাকুয়া অর্জনের মাস ছিল এটা তাকুয়া অর্জনের মাস ছিল এই জন্যই তো আপনার বেলু বাড়াই দিছিলেন আল্লাহ আসেন মেরে দোস্ত ছয় দিন চুলা গেছে ছয় দিন গেছে চুলা একটা পঁয়ত্রিশ বসে ছয় দিন শেষ চলে গেছে ছয় দিন আর কয়দিন বাকি আছে হ্যাঁ হ্যাঁ আল্লাহ বড় মেহরবানি করছেন মেহরবানি মেহরবানি করছেন আমি তো জিন্দিগিরটা বলতেছি না বৎসরেরটাও যদি যদি পুরা করতে চায় তো ছয় দিনে পুরা করা সম্ভব এক বৎসরের রিকোভারি ছয় দিনে সম্ভব পাঁচ দিন বললাম না পাঁচ দিনও বলতাম তাইলে পাঁচ সাতা তিরিশ তিনশো পঞ্চাশ দিন হবে বৎসর হয় তিনশো পঁয়ষট্টি দিনে এই জন্য সাত দিন বল ছয় দিন বললাম ছয় সাতা বেয়াল্লিশ তার ব্যালেন্স থেকে যাবে এক বছর হিসাবে আর যদি মনে করেন जिंदगी আর রমজান পায় না না পাই એટલે তিন মৌসুম ছিল এটা हां हां মৌসুম ছিল ভালোমতে বুঝেন মানুষ মানুষ একটা চিনায় হায় তো হিসাব দিতে হবে মানুষ একটা চিনানো বললাম না দেখতো জুলুম আর জুলুম সবচেয়ে বড় ক্ষতি হল মানুষের জীবনে জুলুম জুলুম এই জন্য আল্লাহর ভান্ডারে একটা জিনিস নাই কি নাই সব আছে আল্লাহর ভান্ডারে কি নাই আল্লাহর ভান্ডারে কিনাই জুলুম নাই আল্লাহ সুলুম সইতে পারেন না নামাজ ছাড়া নিবে চুরি ডাকাতি জিনা নিবে তো যেটা বুঝাইতে ছিলাম বেরে দোস্ত সুযোগ আসে সাত দিনে ইচ্ছা করলো আমি জিন্দিগি বলতেছি না এক রমজানের ভিতরে এক জীবন লুকাইতে যদি ছয় দিনও সঠিক কাজে লাগানো যায় তো পুরো বৎসরের রিকভারি করা যায় কমি পূর্ণ করা যায় বিদায় তিন জিনিসের মৌসুম ছিল রমজান আর তিনটা দ্বারা উদ্দেশ্য একটাই ছিল একটাই উদ্দেশ্য ছিল তিন না আকরাম আল্লাহর কাছে সবচেয়ে দামি হওয়া আল্লাহ সবচেয়ে কাছে হওয়া এত মানের জন্য এতটুকু যথেষ্ট ছিল যদিও রমজানের উপরে বুড়ি বুড়ি হাদিস এতটুকু যথেষ্ট ইফতার পর্যন্ত সেহেরির ফিকা ইফতার পর্যন্ত কি করতেছে ওর কাম কি তার জন্য রোজাদারদের জন্য আবার বলবেন সবাই মিলা কি সবার জন্য না আপনার জন্য পার্সোনাল আপনার জন্য কি জন্য কি পার্সোনাল আল্লাহ তুই আর জন্য কর তুই আর জন্য কর তুই আর জন্য কর ও তো করতেছে তাহলে আপনি কি মনে করেন বিকাল বেলা যখন মুখে দুর্গন্ধ আসে হম আল্লাহ বলে তোর কাছে দুর্গন্ধ মনে হয় পাশের লোকও বলে একটু মুখটা দূরে রাখেন না ঠিক না বলে না বলে না হ্যাঁ একটু আর আল্লাহ কি বলে তোর গুনগন্ধ দুনিয়ার কাছে দুর্গন্ধ আমার কাছে মুস্কের চেয়ে বেশি প্রিয় কেমন ভালোবাসা আপনার লোকের কেমন মহব্ব এতটুকুই যথেষ্ট ছিল ফজিলতের জন্য রমজানের আসওমলি ওয়া আনা আজিসবি রোজা যারা রাখে আর রাখার মতো রাখ যারা রাখে ওরা তো মজা বুঝবে কিয়ামতের দিন আ রোজাদার জান্নাতের ভিতরে কিন্তু ভিআইপি গেট দিয়ে যাবে হ্যাঁ ওই গেট আর কারোর জন্য না জান্নাতে যাওয়ার জন্য রোজাদারদের জন্য যেরকম এয়ারপোর্টে দেখেন না গেটে লেখা আছে কি কি ওটা দিয়ে আর সবাই যেইটে দেয় না ঠিক না হুম ভিআইপি ছাড়া কাউকে জান্নাতে রোজাদারদেরকে ঢোকার জন্য ভিআইপি গেট আছে দরজার নামই হলো রাইয়ান কি হ্যাঁ হাঁ রোজাদার ঢুকবে শেষ ব্যক্তি ঢুকা শেষ দরজা লক দরজা কি রোজাদাররা তো বুঝবে কেমতের মাঠে মজা হম হ্যাঁ রোজাদাররা কেমতের মাঠে মজা বুঝবে আর নিচে যখন বসবে না হ্যাঁ তো ওদেরকে ভিন্ন আইটেম দেওয়া হবে প্রথম ইফতারির আইটেম ইফতারি কি নাস্তা তো পরে আসবে আগে কি আসবে দেখেন না বড় লোকদের ওইখানে গেলে এখন নতুন সিস্টেম বাহির হয়েছে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট আগে দেয় কি সাজা সাজায় বাদাম সাদাম এটা সেটা আপনাদের বাদাম কলি তো পাওয়া যায় এখন পাওয়া যাওয়া শুরু হয়েছে এগুলা সব সাজায়া প্রথম দেয় পরে জুস ফুস ঠিক না এগুলা খাওয়া টাওয়ার পরে সর্বশেষ পরে আসল খাবার ঠিক না আমাদের মাঠে এরকমই হবে রোজাদাররা প্রথম ইফতারির আইটেম আসবে ওটা খাওয়া দাওয়ার পরে তারপরে আসবে সকালের নাস্তার আইটেম আর দুপুরের খাওয়া তো জান্নাতে দুপুরের খাওয়ান জান্নাত তো রমজান তিনটা জিনিসের মাস ছিল মৌসুম ছিল এবাদতের কোরআনের আর তাকুয়া তাকুয়া অর্জনের মৌসুম আর ব্যবস্থাপনা আল্লাহ নিজে করে দিছেন। আর তাকুয়া কি জিনিস আমি বুঝেছি শর্টে যে তাক হলো ওই মেশিন ভিতরে সেট করা গুনার দিকে চোখ উঠার আগেই যেন ভিতর থেকে বাঁচতে থাকে উঠাইলেই গুনা উঠাইলেই গুনা হাত বাড়ানোর আগেই যেন অ্যালার্ম বাঁচতে থাকে হাত বাড়াইলেই গুনা পাও বাড়াইলেই গুনা বাবলেই গুনা আগের থেকে ইন্ডিকেটার দিতে থাকে অ্যালার্ম বাঁচতে থাকে এটা হলো হাই কোয়ালিটি আর তা দ্বিতীয় কোয়ালিটি হলো গুনা হয়েছে কিন্তু এখন আর তবা ছাড়া ভালো লাগে যতক্ষণ তবা না করলো ততক্ষণ আর আর কি শান্তি লাগলো না শান্তি লাগলো না যতক্ষণ তবা না করলো ছট ফট ছট ফট হায় মৃত্যু না হয়ে যায় তবা ছাড়া সত্যের সাথে তবা করে ওই তাকুয়ার মৌসুম আবার অর্জন করার ব্যবস্থা ওটা আল্লাহ আবার খুব নিজে কুদরত দ্বারা করা দিছে কুদরত দ্বারা করা দিছে কুদরত দ্বারা করা দিছে তাকুয়া যেই কটা জিনিস দ্বারা অর্জিত হয় ওই কটার জিনিস আল্লাহ কুদরত দ্বারা সেট করা দিছে আমি যদি করতে পারি অটোমেটিক আমার ভিতরে তাকো আসতে থাকবে অটোমেটিক ওটা সেট করে দিছে আল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে সুযোগ থাকে এরা আবার সামনে হবে কিন্তু বেরায় রুস্ত যতটুকু পাইতেছি আর পাইছি এটাকে কাজে লাগাই কাজে লাগাই কাজে লাগাই কাজে লাগাই দেখাইলাম তো আমি কাজে লাগাই একবার পড়বেন এক হাজার বার এক হাজার পড়বেন দশ লক্ষ এক হাজার পড়বেন আরে সোভান আল্লাহ এক হাজার পড়তে বেশি সময় লাগে না আলহামদুলিল্লাহ বেশি সময় লাগে না লা লাহ ইল্লাল্লাহ পড়তে বেশি সময় লাগে না আল্লাহ আকবর পড়তে সময় লাগে না দুটা বেশি বেশি পড়তে বলছে একটা হলো সার আর একটা হলো কলেমা দুটা বেশি বেশি একটা বেশি বেশি চাইতে বলছে জান্নাত বেশি বেশি চাও আরেকটার থেকে খুব পানা চাইতে বলছে দুজন থেকে পানা চাও এই চার জিনিস আল্লাহ রসুল রমজানে কলতে বলছে কিন্তু সবচেয়ে বড় অজিফা রমজানের অজিফা কি জানেন যত অধিকার কথাই শোনেন সবচেয়ে বড় অধিপা একটু আগে যেটা বলছিলাম কোরআন কি পড়তে পারলে পড়েন না পারলে বৈশাখ দেখতে থাকেন আর পিস্তা উল্টাইতে থাকেন তাও যদি না পারেন তাহলে বুকে লোয়া জলায় চুমা দেন মাথায় রাখেন চোখে লাগান একটা মুহূর্ত ডেলি কোরআনের জন্য নির্ধারিত করেন আল্লাহ আমাদেরকে পূজার আমল করার তৌফিক দান করেন